এটা হলো রাজশাহী জেলার বিশেষ একটি দর্শনীয় স্থান ঘোড়া চত্বর। রাজশাহী জেলা সিটি কর্পোরেশন আজ সে তার শহরকে নান্দনিক রূপে সাজিয়ে দেওয়ার জন্যে বিশেষ উদ্যোগ নিয়েছেন। সেটি হলো, দেখুন দর্শক, এইটি হলো প্রজাপতি সড়ক। রাজশাহী জেলার বিলশিমলা থেকে কাশিয়াডাঙ্গা পর্যন্ত প্রায় 4.2 কিলোমিটার, অর্থাৎ প্রায় 4-4.5 কিলোমিটারের মতন এই রাস্তাটিকে, এই সড়কটিকে কত সুন্দরভাবে নান্দনিক রূপে সাজিয়েছে। যেমন দেখুন, এই যে প্রজাপতি যে লাইটগুলি, এগুলি। তবে আগে যে প্রজাপতি সড়কে যে একটা সৌন্দর্য ছিল, এখন কিন্তু তা আর নাই, কারণ আরও সৌন্দর্য বর্ধনের কাজ চলছে, সেই সঙ্গে রোড সংস্কারের কাজ চলছে, যার কারণে সেই সৌন্দর্য হারিয়ে।